Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud Nine, R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। আজকে ব্লগের শুরুতেই তোমাদেরকে এমন কিছু কথা বলবো যেগুলো তোমাদের লাইফে খুব কাজে লাগবে। আমরা যখন লাইফে কোনো একটা জিনিস চেঞ্জ করব বলে ভাবি বা কোনো একটা নতুন কাজ করব বলে ভাবি, তখন আমরা অনেক কিছু একসাথে কাজ করার চেষ্টা করি বা অনেক বড় বড় স্টেপ নিতে থাকি। তো সেই স্টেপগুলো যখন আমরা নিতে থাকি তখন আমরা রেগুলার যে নর্মাল লাইফস্টাইলের মধ্যে দিয়ে যাচ্ছি তার বাইরে বেরিয়ে আমরা ওই স্টেপগুলো নিয়ে যে কাজটা আমরা করতে চাইছি, অনেক সময় দেখা যায় সেটা কিছুদিন বাদে কন্টিনিউ করতে পারি না, কারণ আমাদের মোটিভেশন থাকে না। আমরা ধরো রেগুলার যে লাইফস্টাইলটা লিড করছি সেটা থেকে বেরিয়ে যে আমাদের লাইফস্টাইলটা আবার চেঞ্জ করতে হবে, তার জন্য এক গাদা স্টেপ আমরা নিয়ে ফেলি, কিছু কিছু কঠিন স্টেপ আমরা নিয়ে ফেলি, যার জন্য হয়তো এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন সেটাকে আমরা কন্টিনিউ করতে পারি, কিন্তু তারপর মোটিভেশনের অভাবে আর করা হয় না, যার জন্য আমাদের সেই চেঞ্জেসটা আমরা দেখতে পাই না বা যে কাজটা আমরা করতে চাই সেটা করতে পারি না, যেটা আমার সাথেও হয় আর এটা ভীষণই নর্মাল। যেরকম আমি আগের মতো আবার লাইফে ফিরতে চাইছি, মাঝে আমার যা কয়েক মাস গেছে সেটাতে আমি প্রচণ্ড রকমভাবে একটা আনহেলদি লাইফস্টাইল লিড করছিলাম। আমার সেরকম কোনো প্রোডাক্টিভিটি ছিল না, শুধুমাত্র অফিসের কাজ করা ছাড়া। লেট করে ঘুমাতাম, লেট করে ঘুম থেকে উঠতাম, উঠে পর আমার হাতে টাইম ইভেন থাকতো না স্নান করে খাওয়া দাওয়ার জন্য, আমি আবার অফিসে বেরিয়ে যেতাম। ফিরে এসে আবার সেই একই কাহানি, তাড়াতাড়ি কিছু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তাম। ইভেন আধা দিন আমি বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়ে চলে আসতাম।
আমি যখন আবার
ভ্লগ স্টার্ট করবো বলে ঠিক করলাম, তখন ভাবলাম যে আমাকে তার মানে আগের মতো আবার সকালবেলাতে উঠতে হবে, যাতে কিনা আমি হাতে এনাফ সময়টা পাই ভিডিওটা শ্যুট করার জন্য, প্লাস এডিটিং করার জন্য বা নিজের কোনো কাজ করার জন্য বা ধীরে সুস্থে কাজ করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট। আর বাইরের খাবার না খেয়ে বাড়ির খাবার যাতে আমি খেতে পারি, তার জন্য আমাকে রান্নাটা করতে হবে। রান্না করতে তো আমি খুব ভালোবাসি, বাট বললাম যে কী কী কারণে আমার সমস্ত কিছু চেঞ্জেস হয়ে গেছিলো।
আমি আবার আমার আগের লাইফের মতো প্রোডাক্টিভ হতে চাই। তবে ইয়েস, একবারে সমস্ত কিছু না, আস্তে আস্তে। যেরকম এই মাসটাতে আমি শুরু করেছি যে সকালবেলা তাড়াতাড়ি উঠবো, যেরকম আগে উঠতাম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, যাতে আমি হাতে এনাফ টাইম পাই। আমি জার্নালিংটা মাঝে একটুখানি কয়েকদিনের জন্য বন্ধ করে দিয়েছিলাম, বাট এটা আমি করতে থাকি, এটাতে আমার খুব ভালো ফিল হয়। আমি জেনারেলি আমি লাইফে কিসে কিসের জন্য গ্রেটফুল সেটা আমি খাতাতে একটা লিখে ফেলি যে thank you universe বা thank you god, আমার লাইফে এত কিছু আছে, এত কিছু ব্লেসিংস আছে, সেগুলো আমি লিখে ফেলি। আর কিছু কিছু জিনিস যেগুলো আমার গোলস রয়েছে বা আমার টু do list রয়েছে সেগুলো আমি রেডি করে রাখি। গোলসগুলো বেসিক্যালি আমি ম্যানিফেস্টেশন টেকনিকও তোমাদেরকে এর আগেও বলেছিলাম, সেগুলোতে ট্রাই করি। তো এটা লিখলে আমি সকালবেলাতে খুব এনার্জেটিক, খুব পজিটিভ ফিল করি। অ্যান্ড আমি এরপরে ভেবেছি যে এক্সারসাইজটাও স্টার্ট করবো, কিন্তু তার আগে এক মাস মানে এই পুরো সেপ্টেম্বরটা আমি ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, আমি বডিকে আগে ইউজ টু করবো যে হ্যাঁ আমি সকালে উঠতে কোনো সমস্যা হয় না। দেন নেক্সট মান্থ থেকে, নেক্সট মান্থে পুজোও রয়েছে, নেক্সট মান্থে পুজোটা কেটে গেলে আমি হয়তো যোগা বা ফিজিক্যাল এক্সারসাইজ যে কোনো ধরনের আবার স্টার্ট করবো।
গত কয়েক মাস ধরে ব্রেকফাস্ট স্কিপ করার পর ফাইনালি আমি ভাবলাম যে আজকে ব্রেকফাস্ট করব, কিন্তু ফ্রিজে দই ছাড়া সেরকম কিছুই ছিল না যেটা আমি সকালে খেতে পারি। একটা বড় কাপ নিয়ে নিলাম, ভাবলাম লাস্সি বানিয়ে নিই। ব্লেন্ডারে দিয়ে আর লাস্সিটা বানাবো না, কারণ এর মধ্যে আমি হাতে করেই গুলে নেব।
এখন ওই বার করে মাজতে ঘষতে অনেকটা টাইম লেগে যাবে। এর মধ্যে আমি হালকা একটু গুড় দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা, কারণ বিট লবণটা আমি খুঁজে পাচ্ছি না, মেবি শেষ হয়ে গেছে। রান্নাঘরটাকেও আমাকে দেখতে হবে যে আমার ঘরে কী কী আছে আর কী কী নেই। মাঝে তো মা এসে করছিলো বলে আমি রান্নাঘরে আর দেখতামই না যে কী আছে বা কী নেই। এখন ওগুলোকে আমাকে আবার নতুন করে দেখতে হবে আর জিনিসপত্র আনতে হবে। আমি এরকম চামচ দিয়ে ঘাটিয়ে নিচ্ছি, দইটা এত স্মুথ, এই দইটা একটুখানি ঘাটালেই পুরো ক্রিমের মতো হয়ে যায়। তারপর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম অ্যান্ড আমার লাসি রেডি। আর সকালবেলা খালি পেটে খাওয়াটা ভালো বলে, কারণ দইয়ের মধ্যে অনেক গুড ব্যাকটেরিয়া থাকে যেটা আমাদের পেটের জন্য খুব ভালো হয়। ব্যালকনি গার্ডেনটা আমার আর গার্ডেন নেই, এটা পুরো জঙ্গল হয়ে গেছে, কারণ গাছের পাতা টাতা কিচ্ছু ট্রিম করা হয়নি। আর এখানে যেহেতু পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলোটা পাই, প্লাস বৃষ্টি হয়েছিল কয়েকদিন আগে, তো জল পেয়ে পেয়ে গাছগুলো তত্তর করে বেড়ে গেছে। এইগুলো কাটিংস তো করবো, তবে আজকে না, এটা সানডেতে টাইম পাবো, সানডেতে করবো। শিলাদিও চলে এসেছে, শিলাদি সমস্ত কাজকর্ম করছে। আর হ্যাঁ, আমার স্নানও হয়ে গেছে, এর মধ্যে আমি স্নান করে নিয়েছি, করে আমি ভাবলাম গাছে জলটা দিয়ে দিই। শিলাদি ঘরটা মুছে দিয়ে গেলে তারপর আমি পুজোটা করবো। আজকে তো গণেশ পুজো, সন্ধ্যাবেলাতে বাড়িতে এসে আরামে ধীরে সুস্থে গণেশ পুজোটা করবো। বাড়িতে ছোট্ট গণেশ রয়েছে।
সবাই দোকান বাজার থেকে ফল কিনে এনে খাওয়ার জন্য আমি একটা এক্সপেন্সিভ ফ্রুট কিনে এনেছিলাম শুধুমাত্র গাছ বার করবো বলে, সেটা হচ্ছে ড্র্যাগন ফ্রুট। আমি কখনো এর আগে টেস্ট করিনি, গোলাপি কালারেরটা নিয়ে এসেছিলাম, কালারটা এত ভালো ছিল খেতে ইচ্ছা করছিল না। তারপর যাই হোক ফলটা তো খেয়ে নিয়েছি, আর তার থেকে কিছু দানা আমি মাটিতে বসিয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো গাছ বেরোবে না, কারণ প্রায় কুড়ি পঁচিশ দিন মতো হয়ে গেছিলো, কিন্তু জার্মিনেশনই হচ্ছিলো না। ফাইনালি আজকে সকালে উঠে দেখলাম একদম ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে, যেটা দেখে আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। যারা পুরোনোরা আছে তারা তো জানো যে আমি গাছ কত বেশি পছন্দ করি। তো আমি আবার স্টার্ট করেছি গাছের টেক কেয়ার করা বা নতুন নতুন গাছ লাগানো, তার জন্য এই ফলটা কিনে এনেছিলাম। অনেক দামি বাবা ফলটা, বাট এটা নাকি হেলথ বেনিফিটও প্রচুর রয়েছে। যাই হোক, কবে গাছ বড় হবে কবে ফল দেবে ভগবানই জানে। এখানে আমি আজকে ব্রেকফাস্ট করে যাচ্ছি। সকালবেলা যেহেতু পুজো কাজকর্ম করেছি, খিদেও পেয়ে গেছে। কালকের ওই মিক্স ভেজ ছিল মাশরুম দেওয়া, সেইটা আর ভাতটা খেয়ে এখন বেরোবো। আমার না এখন মনে হচ্ছে যে আমার অ্যাকচুয়ালি কেন সকালবেলাতে খিদে পেতো না, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে পর অফিসে বেরিয়ে যেতাম, আর ওর মধ্যে আমার খিদে পাবেটা কোথা থেকে? সকালবেলা উঠে কিছু কাজ করলে তো তোমার খিদে পাবে। আজকে দেখো যেমন অনেকগুলো কাজ করলাম বলে আমার খিদে পেয়েছে, ওই জন্য আমি আজকে টিফিন এখন নিয়ে যাচ্ছি না। এখান থেকে সকালবেলা ব্রেকফাস্ট করে যাচ্ছেন, বাইরে থেকে আমি কোনো কিছু টিফিন করে নেবো। আর জানো তো আমাদের মেয়েদের একটাই সমস্যা কি, ক্লিপ গার্ডার কিছু খুঁজে পাই না। চুলটাকে আঁচড়ে নিয়ে যখন বাদ দিয়ে যাচ্ছে তখন দেখি ক্লিপটা আর খুঁজে পাচ্ছি না। তারপর দেখলাম যে বাইরে টেবিলের ওপর ছিল, ওটা থেকে নিয়ে আসলাম। চুলটা ভালো করে বেঁধে নিয়েছি। এখন আমি বেরোবো হচ্ছে অফিসে, তোমাদের সঙ্গে আমার সন্ধ্যেবেলাতে দেখা হচ্ছে। চলো টাটা।
এখন আটটা পনেরো বাজে, আমি জাস্ট বাড়িতে ঢুকলাম। আর দেবদূতা কন্টিনিউ ফোন করে যাচ্ছে, সারপ্রাইজ আছে সারপ্রাইজ আছে। এই কী সারপ্রাইজ? এখন ঘরে গিয়ে খিচুড়ি খাচ্ছিলাম, খিচুড়ি খেতে খেতে আবার ফোন করেছে, বলছে কোথায়? বলছে জাস্ট নিচেটা নামো, আমি গ্যারেজের এদিকটাতে যাচ্ছি, এদিকে নেই বোধ হয়। আমি গেস করেছি হয়তো বাইক নিয়েছে ওটা দেখানোর জন্য। সুপর্ণাও জানে, সুপর্ণাও ফোন করেছিল। এই গণেশ পুজো হয়েছে, গণেশ পুজোর খিচুড়ি দেওয়া হচ্ছে, আমি খিচুড়ি নিয়ে খাচ্ছিলাম। দেবদূত দা, দেবদূত দা, আমি গেস করেইছিলাম। Congratulations and celebration. এই বিশাল সেক, সুপর্ণা কোথায় বসবে?
কদিন ঘুরবো একটু, তারপরে সুবর্ণের ব্যবস্থা করা হবে।
সিঙ্গেল করবে, হেভি সেক্সি দেখতে বাইকটা, দারুণ দেখতে।
এটা আমি অনেকদিন ধরে পছন্দ করেছি, ফাইনালি আজকে গেলাম, গিয়ে নিয়ে নিয়েছি, কোনো বুকিং ফুকিং না, গেছি আর নিয়ে নিয়েছি।
ওয়াও, তুমি তো চালাতে জানো, কোনো অসুবিধা নেই তাহলে। দারুণ হয়েছে।
নো চার্জ।
ব্ল্যাক ম্যাট ফিনিশ নাকি এটা পুরো?
না না, এটা ক্রোম, ক্রোম ম্যাট না, এটা ক্রোম।
ও দারুণ লাগছে দেখতে।
বাস দাদার ফোন এসে গেছে। জানতামই না বাইকটা নেবো, আমি শোরুমে ঢুকেছি, বাইকটা দেখেছি, বাইকটা ছিল, আমি এটা ডেলিভারি দিতে পারবেন আজকে?
ইন হ্যাঁ
আজকে নিয়ে যাবো, গণেশ পুজো আছে, আজকে নিয়ে যাবো।
ওই যে দিতে পারো।
দিয়েছি।
এই হচ্ছে দেবদূতদার new bike,
This is my dream edition added to my reality finally.
ভীষণ সুন্দর দেখতে। আমি খুব খুশি হয়েছি এরকম এরকম সারপ্রাইজ।
Thank you, thank you.
ওপর থেকে সুপর্ণাও বলছে কি যাও যাও নিচে গিয়ে দেখে এসো, সারপ্রাইজ আছে। আমি আমি নামছিলাম, আমি আবার গিয়ে বলছি কি তোমরা কি বাইক কিনেছো বাইকের নিচে আন, এই কীভাবে বুঝলে?
তোমাকে নেওয়ার পরেই আমি জানি। গেস করেছি, গেস করেছি।
এতবার বললে না মানে মানুষের মাথায় থাকে আছে কি কেনার কথা ছিল। তবে এই সিটটার জন্য আরো বেশি ভালো লাগছে, একটা পেছনে বসিয়ে নিও, আর নয়তো সুপর্ণাকে সামনে বসিয়ে নিও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ভাবছি এরকম এগিয়ে যাবো, এখানটায় বসিয়ে দেবো।
দুজন মিলে। আমাকে প্রথমে মেসেজ করেছে, তখন আমি অফিসে, আমি বেরোচ্ছি, আমি বললাম হ্যাঁ আমি বাড়িতে এসে সারপ্রাইজটা দেখবো। তারপরে আমার হাতে খিচুড়ি নিয়েছি নিচে, এত গরম, চাবি ব্যাগের মধ্যে, আমি তাড়াতাড়ি করে ওদের ঘরে ঢুকেছি, ওদের দরজা খুলেছিল, তারপর বলছে না না একটা সারপ্রাইজ আছে নিচে। তারপর আবার ফোন করেছে, বলছে আরে সারপ্রাইজটা দেখে যাও। হুম কি ভালো হয়েছে দেখতে, দেখলাম, আমি গেস করে নিয়েছি, খুব ভালো হয়েছে। আমি মানে এতবার সারপ্রাইজ সারপ্রাইজ বলেছি তো তোমার মাথার মধ্যে চলছে যে কি কি ছিল কি ছিল, হঠাৎ করে মনে হয় বাইক কিনবে বলছিল অনেকদিন ধরে। খুব ভালো হয়েছে। পুজো করিয়ে নিতে বললাম একটা কালী মন্দির থেকে। এখন বাজে হচ্ছে নটা। আমি ওদের ঘর থেকে খিচুড়ি টিচুড়ি খেয়ে ঢুকলাম। ভোগের খিচুড়ি এত টেস্টি হয় খেতে, আলুর দম, চাটনি, পাঁপড় সব একসাথে দিয়ে দিয়েছিল, তো মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগছিল, ওটা খেয়ে নিয়েছি। মা এসেছিল বলে পাঁচ কেজি আটা নিয়ে এসেছিলাম। আমাদের বাড়িতে তো আমি রুটি করতে পারি না, আমি রুটি খেলে আমি রুটি কিনে আনি, কারণ আমার রুটি ফোলে না। মাখতেও পারি, বেলতেও পারি, ছেঁকতেও পারি, কিন্তু আমার রুটি কোনো মতেই ফোলে না, ওই জন্য আমি করি না। তো পাঁচ কেজি আটা এনে রেখেছিলাম, সেই আটার যদি এখন গতি না করি তো আটাগুলো পুরো নষ্ট হয়ে যাবে, যেটা আমি চাই না খাবার জিনিস নষ্ট করতে, ওই জন্য ভেবেছি আজকে রুটি বানাবো, তার সাথে কিছু একটা। কিন্তু তার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর দেবদূতা, সুপর্ণা, মন্দিরা সবাই এসেছে, আর আমি এখন অর্ডার করলাম এখানে ব্লিঙ্কিট থেকে লাড্ডু। এটা আমার ইউনিফর্ম হয়ে গেছে, পুজো দেওয়ার ইউনিফর্ম, এই গ্রিন লাইটটা। হ্যাঁ বলো।
গত দু বছর ধরে আমি বাড়িতে গণেশ পুজো করার প্ল্যান করছি, কিন্তু কোনোভাবে হয়ে ওঠেনি। এই বছরে প্ল্যান ট্যান কিছু ছিল না, কারণ এই বছর যেরকমভাবে যাচ্ছে বা ভেবেছিলাম যেরকমভাবে যাবে, তো সেখানে এই সমস্ত পুজো হবে না বলেই ভেবেছিলাম। নেক্সট ইয়ারে যদি ঠাকুরের কৃপা থাকে তো আমি নেক্সট ইয়ার থেকে প্রতি বছর গণেশ পুজো আর লক্ষ্মী পুজোটা করতে চাই, মানে একসাথে লক্ষ্মী গণেশের পুজো। দেখি কতদূর কি হয়। ঠাকুরের ভোগ চড়িয়ে দিলাম, তারপর আমি এখানে আরতি করে নিলাম। ঠাকুরের পুজো করলে এত শান্তি আসে না মনে, অদ্ভুত রকমের মনটা পুরো কাম হয়ে যায়। ওকে, এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। আমি নিচে বসে আটা মাখবো, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি হাতে জোর পাই না। এখানে একটা আমি ডাস্টার পাতিয়ে নিয়েছি, তারপর একটা বড় কাচের বোল নিয়ে নিলাম। এবার আমি বুঝতে পারছি না যে কতটা আটা নেবো যাতে কিনা আমি যে কটা রুটি চাইছি সে কটা তৈরি হয়ে যাবে, কারণ আমার কোনো আইডিয়া নেই। তো আমি আন্দাজ বুঝে কিছু আটা নিয়ে নিয়েছি অ্যান্ড গরম জল নিয়ে বসেছি। অল্প একটু লবণও ছড়িয়ে দিয়েছি আটার মধ্যে। এবার আটাটাকে ভালো করে মাখতে হবে। আটা মাখতে গেলে আমার প্রচণ্ড হাতে ব্যথা করে। আমার কাছে একটা আটা মেকার রয়েছে আগারোর, কিন্তু সেটা আমি এখন ইউজ করতে চাইছি না, কারণ ওগুলো অনেকদিন ধরে পড়ে রয়েছে, ধোয়া মাজা করতে হবে, যেটার এনার্জি আমার কাছে এখন নেই। আটা মাখা শেষ হয়ে গেলে সুপর্ণা এলো আমাকে রুটি সেঁকে দেবে বা বেলে দেবে বলে হেল্প করতে। আমি বললাম আমি মোটামুটি গোল করতে পারি, অনেকদিন করিনি বাট করে নিতে পারবো, তুমি একটু আমাকে সেঁকে দাও যাতে যাতে ফোলে সেটা দেখো। তো আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিলো যে কীভাবে বেলতে হবে পাতলা করে তাতে যাতে রুটিটা ফোলে। পরে বুঝতে পারলাম যে ও অ্যাকচুয়ালি প্র্যাকটিস স্টেজেই রয়েছে। আমাকে বলছিলো যে হায়দ্রাবাদে গিয়ে ও শিখেছে, ও রুটি করা জানতো না। কিন্তু এরপরে যে ক্লিপসগুলো দেখবে তোমরা সেটাতে বুঝতে পারবে আমরা দুজনেই প্র্যাকটিস স্টেজেই রয়েছি এই রুটি করার ক্ষেত্রে।
রুটি স্কোয়ার শেপ রুটি, সেটা আবার সাইড দিয়ে ছিঁড়েও যাচ্ছে। সুপর্ণা বলছে আমি বেলে দিচ্ছি, তুমি শেখো। বলছি এই জন্য বোধহয় আমি আর রুটি করা বোধহয় আর শিখবো না। হলো নি না?
হ্যাঁ কিছুটা হয়েছে।
তুমি বেলো দেখি। আমি এইটাকে দেখো, ইস কি বিচ্ছিরি দেখতে হচ্ছে।
হ্যাঁ ও ছাড়ো, অত অত চিন্তা করলে হবে না। তুমি ইয়ে করো, আমি বরঞ্চ ইয়ে বেলছি। বললাম তো এক একটা তুমি যা লই কেটেছো।
তাহলে ছোট হতো না?
না এটাই হবে, কিন্তু একটু বড় হবে।
দুজন রুটি এক্সপার্ট রুটি করছে এখন। একজনের ফুলছে কিন্তু শেপের ঠিকঠাক নেই, আর একজনের ফোলেও না, আর শেপটাও ভুলে গেছি, শেপটাও বানাতে পারছি না, গোল গোল দিয়ে দাও। ও রুটিগুলো ফুলছে বাট পুরো চাটু ছাড়িয়ে যাচ্ছে, এত বড় রুটি হয়েছে। এদিক দিয়ে আমরা খুলতে নিয়ে হাতে গরম লাগবে।
দাঁড়াও, ভগবান,
ছিদ্রযুক্ত রুটি, এই যে সুপর্ণার রুটি, যেটা কিনা চাটুর বাইরে বেরিয়ে যাচ্ছে, কারণ আমি লেচিটা বড় করেছি। আর
আমি অসম্ভব ভালো বেলেছি রুটি।
রুটি কম, রুমালি রুটি কাটে।
তোমরা বুঝতে পারছো না, এটা কিন্তু রুমালি রুটি।
রুটি করতে গিয়ে পুরো রান্নাঘর ছড়িয়ে ফেলেছিলাম, ওটাকে ফাইনালি ক্লিন করে দিয়েছি। আর রুটির সাথে আছে হচ্ছে আজকে একটা স্পেশাল ডিশ, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, মালাই পনির। এটা এত টেস্টি হয়েছিল আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো এটার মধ্যে থেকে, কি গন্ধেই অর্ধভোজনাং হয়ে গেছিলো। তারপরে আমরা সবাই মিলে ডিনার করতে এখানে বসলাম। রুটিগুলোর সাইজ যা হয়েছে তোমাদেরকে দেখালে হয়তো হাসবে।
সবাই এখানে গণেশ পুজোর নিমন্ত্রণ খেয়ে এসে পাঠা ছড়িয়ে বসে পড়ছে, ওখানে একজন খেতে পাচ্ছে না আর।
গণেশ হয়ে বসে।
কোথাও যাইনি।
না, আমি কোথাও যাইনি। আমার খিচুড়ি বাড়িতে যতটুকু খাবার খেয়ে নিয়েছি।
এখন এক টিফিনও খিচুড়ি আছে, কালকে খাবো।
ও আবার দিয়েও দিয়েছে বাড়িতে।
না,
আমি শুধু এই নিচের প্রসাদটাই নিয়ে এলাম। তারপর আমরা একটা মুভি চালাই, আর এই মুভিটার রেকমেন্ডেশন পাই হচ্ছে আমি একটা ইনস্টাগ্রামের রিলে, যেটা কিনা খুবই ভালো মুভি ছিল। প্রথম থেকে এত সাসপেন্স ক্রিয়েট করেছে, মুভিটা দেখতে গেলে তোমার একটুও বোর লাগবে না। এটা দেখতে দেখতে আধা লোক চলে গেল, কারণ অনেক লেন্দি মুভি ছিল অ্যান্ড সবার ঘুম পাচ্ছিলো। আমি এখানে পুরো বইটা কমপ্লিট করে তারপর ঘুমিয়েছি। এটা কমপ্লিট করতে গিয়ে আমার দেড়টা না পৌনে দুটোর মতো বেজে গেছিলো।
আমি যে তখন মুভিটা দেখছিলাম, এটা based on a true story, তো ওখানে লাস্টে এই মেসেজটা দিল। বইটা তোমরা দেখতে পারো, এটা ইউটিউবে রয়েছে, নামটা আমি দেখিয়ে দিচ্ছি, রিমোটটা কোথায় গেল। Welcome home, দু হাজার কুড়ির মুভি এটা, বাট অসাধারণ মুভি, খুব সাসপেন্স এটাতে দেখিয়েছে, ভালো লাগবে দেখো।
ওকে, সো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Good night.